আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর ব্লগটি শুরু করলাম সকাল থেকে। সকাল বলতে অনেক সকাল না, এখন 10টার উপরে বাজে। ঘুম থেকে উঠছি 10টার উপরে হয়ে গেছে আর কি, মাত্রই উঠলাম। তো এখন হচ্ছে আমি আমার সকালের জুসটা খাচ্ছি। তো এটা কিসের জুস বলেন তো, কেউ ধারণা করতে পারেন কি না? তো সাথে দিচ্ছি লেবু, এক চিল লেবু। অনেক তো গরুর মাংস টাংস খাওয়া পড়লো, তো এখন এগুলি শরীরটাকে তো একটু ডিটক্স করতে হবে। শরীরের ভিতর অনেক আবর্জনা জমে আছে মাংস টাংস খেয়ে। তো ভাবলাম যে এখন এটা একটু খাই। না, মাংস খাওয়ার জন্য না, এমনিও শরীরের জন্য এটা আর কি অনেক ভালো। শরীরের হচ্ছে ব্যাড কোলেস্টেরল, তারপর হচ্ছে শরীর ডিটক্স করে এই জুসটা। এটা খুবই উপকারী জুস। এই যে, তো এখানে আমি কি কি দিছি সেটাই বলি। একটু নাড়া দিয়ে নিলাম। আসলে এটা একদম সকালবেলা খেতে পারলে ভালো, একদম ফজর নামাজের পর আর কি উঠে সকালবেলা। তো ঘুম থেকে উঠতে পারি নাই, 10টার পরে উঠছি। ভাবছিলাম যে সকাল সকাল উঠবো আর শুবো না, তো প্রতিদিনই বলি হয় না আর। ওই ঘুম থেকে উঠতে উঠতে 10টাই বেজে যায়। ফজর নামাজ পড়ে তারপরে শুয়ে থাকি, তারপর উঠতে উঠতে এরকম 9টা 10টাই বেজে যায়। আজকে ভাবলাম যে থাক, 10টা বাজে, 10টা বাজেই খাই। এটা খালি পেটে খেতে হয়, খালি খালি পেটে না, ভরা পেট খালি পেট যে কোনো সময় খাওয়া যায়। তো খালি পেটে খাইলে আর কি ভালো। এই যে একদম রক্তের মতো লাল না, দেখতে কত সুন্দর লাগতেছে। তো এটা হচ্ছে বিটরুটের জুস, এটা হচ্ছে বিটরুটের জুস। তো ওদিনও যে আমরা গেলাম না ফ্রেজার হিলে করতে, তো মিতু আর হচ্ছে ইরফান, মিতু বলতেছিল যে কোলেস্টেরলের জন্য বা হাই প্রেশারের জন্য, হাই প্রেশার কোলেস্টেরল এটা এগুলার জন্য এই বিটরুটের জুসটা অনেক ভালো। তো ইরফান নাকি অনেক দিন খাইছিল, ইরফানের শরীর নাকি আল্লাহর রহমত অনেক ভালো, কোলেস্টেরল দূর হয়ে গেছে। তো আমার তো আছে, কোলেস্টেরল আছে, হাই প্রেশার আছে, তো ভাবলাম ঠিক আছে, এখন থেকে প্রতিদিন সকালবেলায় জুসটা খাই। মিতু বলল যে জুসটা, রাফি ভাইকেও বলল যে এই জুসটা খাইয়েন, অনেক উপকার। এর আগেও শুনছি এই জুসটা অনেক উপকার, খাই খাই করে আর খাওয়া হয় না। তো ভাবলাম যে না, কয়েকদিন ধরে আরম্ভ করি। তো এখানে হচ্ছে জুসের মধ্যে দিছি আদা। আদাটা খুবই ভালো, থাইরয়েড যাদের আছে তাদের জন্য আদাটা খুবই ভালো, এই জন্য আদা দিলাম। আদা এমনি শরীরের জন্য, ওজন কমানোর জন্য আদা ভালো। তো এই তো জুস, এই হ্যাঁ বিটরুট, হাফ বিটরুট দিছি, আর হচ্ছে আদা দিলাম, দিয়ে একটু পানি দিয়ে ব্লেন্ড করে ছেঁকে নিছি আর কি। এটার মধ্যে কোনো কিন্তু ই নাই, ওই আঁশটা নাই, ছেঁকে নিছি। আর এখন জাস্ট একটু লেবু মিশায় জাস্ট খেয়ে ফেলবো। সকালে এটা খালি পেটে খেতে পারলে ভালো। জাস্ট আমি ঘুম থেকে উঠছি এই তো 10টায়, তো এখনও কিছু খাই নাই, ভাবলাম যে এটা খাই, খেয়ে তারপর হচ্ছে 1 ঘন্টা পর বা আধা ঘন্টার পর কিছু একটা খাবো। স্বাদটা কিন্তু তত একটা খারাপ না, খাওয়া যায়। তারপরে অনেকে আছে সাথে গাজর দিতে পারেন, হাফ গাজর। স্বাদটা ভালো, খাওয়া যায়। চাইলে এখানে একটু গোলমরিচও দেওয়া যায়। তো আমি আর এত কিছু দিতেছি না, সকালবেলা খালি পেটে এত কিছু দিলে ভালো লাগবে না, মানে খেতে ভালো লাগবে না। জাস্ট আদা আর হচ্ছে লেবু আর বিটরুট। দেখি এটা কয়েক মাস খাবো ইনশাল্লাহ, আশা আছে যে সকালবেলা আর যাই করি না করি এই জুসটা খাবো। আর হালকা একটু ডায়েট করার চেষ্টা করবো আর কি, অল্প করে ভাত টাত খাবো। যত যাই করি না কেন আসলে ব্যায়ামের বিকল্প কিছু নাই, হাঁটার বিকল্প কিছু নাই। এটা জানি, বুঝি, সব কিছুই করি, মানে সব কিছুই বুঝি, তারপরও মানে নিজেই অ্যাপ্লাই করতে পারি না, এই হলো কথা। হাঁটা আর হচ্ছে ব্যায়াম এটা খুবই জরুরি, কিন্তু এই দুইটাই করতে পারি না। সব কিছুই করতে পারি, এই দুইটাই করতে পারি না। একদিন দুই দিন হাঁটলে তাই তৃতীয় দিন আর মন চায় না, বা একদিন দুই দিন তিন দিন বা এক সপ্তাহে <laughs> ব্যায়াম করি, তারপরে আর এনার্জি পাই না বা আর ভালো লাগে না, ওই তারপরে ছেড়েই দেওয়া হয়। তো এই জন্যই আর কি শরীরের এই অবস্থা। শরীর ওরকম ধৈর্য সহকারে 4-5 মাস বা 6 মাস পর্যন্ত করতে পারতাম, হয়তো কিছু একটা কাজে দিত। ওই কিছুদিন করার পর আর করার এনার্জি পাই না, আর করতে ভালো লাগে না, আবার ছেড়ে দেই, এরকমভাবেই আর কি চলতেছে। তো এই বিটরুটের জুসটা অনেক ভালো শরীরের জন্য। এমনিও ভাবলাম যে ডায়েট করি না করি, এটা সকালবেলা খাওয়াটাও ভালো, তো এটা খাই আর কি। তো এই তো সকালের খাবারটা আপনাদের সাথে শেয়ার করলাম।
তো চলে আসছি রান্নার কাজে। দুপুরে রান্না বসাই দিছি। দুপুরে রান্না কি কি সেটা একটু দেখাই। এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ সবই আছে, এটা ভেজে নিচ্ছি। আর এখানে যে সবজিটা সিদ্ধ করে রাখছি, এখানে হচ্ছে মিষ্টি কুমড়া আছে, বাঁধাকপি, গাজর, আলু, পেঁপে, পটল। এই হচ্ছে আজকে সবজি যা ছিল আর কি ঘরে, ওটা দিয়ে আর কি একটা নিরামিষ করে নিলাম, বেশি করেই করলাম, কারণ অল্প অল্প করে সবজি রান্না করা যায় না। আর সবজিগুলো অনেক দিন ধরে ফ্রিজে আছে, ভাবলাম যে এগুলো সব আজকে রান্না করে ফেলি, কারণ বেশি দিন হয়ে গেলে সবজি আর ভালো লাগে না। আর এখানে আমি একটু পাঁচফোড়ন দিব আজকে। সবসময় একরকম খেতে কিন্তু ভালো লাগে না, একটু ডিফারেন্ট হলে খুব ভালো লাগে। আর এই সবজিটা রুটি দিয়ে খেতে বেশি মজা লাগে অনেক, রুটি পরোটা। তো এটা ভাজা হোক, পেঁয়াজ আর এটা ভাজা হলে তারপর হচ্ছে পাঁচফোড়নটা দিয়ে দিব। সবজিটা বাগার দেওয়ার পর হচ্ছে এইটা রান্না করব, কি বলে চিকেনটা রান্না করব। ভিজায় রাখছিলাম চিকেনটা। আর এখানে আছে অনেকগুলা গলা ছিল, মুরগির গলা আর কি, তো এগুলোর সাথে দিয়ে দিব মাংসের সাথে। এটা একটু ভিজবে আর কি, বরফটা ভালো মতো ছুটে নাই, এটা হোক। আর এখানে পেঁয়াজ কাটা রাখছি, আর এখানে ডিম সিদ্ধ করে নিলাম, ডিম সিদ্ধ খাবো আর কি। রায়ান, রায়ানের বাবা আর আমি তিনজনে তিনটা। এই তো সবজিটা কিন্তু বাগা দিয়ে নিলাম। খুব সুন্দর একটা পাঁচফোড়নের ফ্লেভার বেরোইছে। এই সবজিটা দিয়ে রুটি দিয়ে খেতে যে কি মজা, মানে ভাতের চেয়ে আমার কাছে রুটি দিয়ে খুব ভালো লাগে, রুটি বা পরোটা। ভাত দিয়েও যে খারাপ লাগে তা না, ভাত দিয়েও মজা লাগে। আজকে তো ভাত দিয়ে খাবো, বাকিটা কালকে রুটি দিয়ে খাবো ইনশাল্লাহ সকালবেলা। হয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে নিয়ে। আজকে ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা থাকলে আরও বেশি ভালো লাগতো, ধনিয়া পাতা নাই আর কি, ধনিয়া পাতা দিতে পারলাম না।
তো চিকেনটা বসাই দিব এখন, মানে বসাই দিচ্ছি। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো ভালো করে ধুয়ে নিছি। আর আজকে একটু চিকেনটার মধ্যে আলু দিব, ভাবছি একটু আলু দিয়ে পাতলা পাতলা একটা ঝোল করব। অনেক দিন হয়েছে আলু দিয়ে চিকেন খাওয়া হয় না। আর এই চিকেনগুলো হচ্ছে বড় মুরগিগুলো, যে হাড় চিকেন বলে না, ওগুলি আর কি, বড়টা। এইটা মানে খাইতে অনেক মজা এই মাংসটা। নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ঢেকে রাখবো, আস্তে আস্তে কষানো হোক, কারণ এটা সিদ্ধ হতে আবার অনেক সময় লাগে। এই তো রান্না বান্না শেষ আমার, আর কিছু নাই, শুধু একটা আইটেমে চিকেন রান্না করলাম আর সবজি বাগার দিলাম, এই আর কিছু রান্না করার নাই। এখন টুকটাক যা আছে আধোয়া এগুলো একটু ধুয়ে নিব। এগুলা ধুয়ে নিলে কাজ শেষ। কড়াইটা সবজি বাগার দিছি। আর হচ্ছে যে রায়ানকে বসাই দিছি হচ্ছে মরিচ বাছতে। রায়ান আমাকে টুকটাক মাশাআল্লাহ অনেক কাজে হেল্প করে আলহামদুলিল্লাহ। রায়ান যে কাঁচামরিচ বাছতেছে, বলছি যে বাবা কাঁচামরিচ বাছো। এই তো, আর এই তো এখন হচ্ছে 12:30 বাজে, 12:35। তো এই টুকটাক কাজগুলো সেরে তারপর হচ্ছে আমি কী করব, ঘরটা ক্লিন করে মুখ দিব, এই আর কোনো কাজ নেই। আজকে তাড়াতাড়ি শেষ হয়ে গেল। দুইটা আইটেম রান্না করছি, আর এমনিও আমি বেশি আইটেম রান্না করি না, পারলে একটা আইটেমই রান্না করি। তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরা অফ করি, পরে আবার কথা হবে আপনাদের সাথে।
এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। রান্না বান্নার ভিডিও তো মানে সচরাচর করা হয়, তেমন কিছু তো আর ভিডিও করি না। ওই রান্নার সময় হঠাৎ মনে পড়ে যে একটু ভিডিও করি, কি রান্না করতেছি, ওই প্রতিদিনের রান্না বান্না ওই আর কি। তো এটা হচ্ছে শুটকি ভুনা, লইট্টা শুটকি ভুনা করতেছি। তো এই আর কি, দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি। আর ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিয়ে দিবেন।
লাগে।
আরেকটা আছে গন্যা শুটকি, ওটা আগে খাইতাম অবশ্য বাংলাদেশে থাকতে। গন্যা শুটকিটাও মজা, গন্যা শুটকিটাও দু পেঁয়াজি করলে অনেক মজা লাগে। আর এখানে বসাইছি হচ্ছে পোয়া মাছ, এই যে পোয়া মাছ প্রায় হয়ে গেছে। আর একটু ঝোলটা শুকাইলে তারপর হচ্ছে নামায় ফেলবো। আর এখানে হচ্ছে শুটকি ভুনাটা করলাম। আজকে হচ্ছে এই দুইটা আইটেম, আর কোনো কিছু না। আর তো এই দুইটা রান্না হলেই শেষ, আমার রান্না প্রায় শেষ। এখন হচ্ছে আরেকটা বাড়তি কাজ আছে। বাড়তি কাজ বলতে এই যে গরু মাংস ভিজায় রাখছিলাম, এটা হচ্ছে কাবাব বানাবো। আমার কাবাবের স্টক শেষ, তো আর ইয়ের জন্য, অর্ডারের জন্য আর কি বানায় রাখবো একবারে। হ্যাঁ, ছোট ছোট করে কেটে নিব এখন। তো এটা কেটে জাস্ট বসাই দিলেই আমার কাজ শেষ। তারপর টুকটাক ঘর টর গুছাবো। আর এই তো রায়ান, যে রায়ান হচ্ছে তার লেগো নিয়ে বসছে। রায়ান গোসল টুসল করে একদম রেডি হয়ে গেছে, কারণ আজকে হচ্ছে জুম্মাবার, নামাজ পড়তে যাবে। আর এখন এই যে 1টা 20 বাজে, তো রায়ানের বাবাও নামাজ পড়তে যাবে, জুম্মার নামাজ একসাথে যাবে। আর এই তো ঘর টর গুছ গাছ করবো। এখানে কিছু ফ্রুটস আছে, এগুলো আর কি একটু পাকবে। এই কলাগুলো একটু কাঁচা, এটাও কাঁচা, এটার জন্য বাইরে রাখছি। আর এই যে ডালটা ভিজায় রাখছি, কাবাবের জন্য ডালটা ভিজায় রাখছি।